আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। মাগো তোমার ছবি আঁকা লাল সবুজের ওই পতাকা, মাগো তোমার ছবি আঁকা লাল সবুজের ওই পতাকা। আমি বড়ই ভালোবাসি মাগো, বড়ই ভালোবাসি। মাগো তোমার মুখে ঝড় রোদ মাখা ওই চাঁদের হাসি, মাগো তোমার মুখে ঝড় রোদ মাখা ওই চাঁদের হাসি। শেষ বিকেলে মেঘের ঘুড়ি যাই সরিয়ে সুরমা ধরি, শেষ বিকেলে মেঘের ঘুড়ি যাই সরিয়ে সুরমা ধরি। রোদর মেঘের কুলাকুলি প্রভু চলে পাশাপাশি। মাগো তোমার মুখের ঝড় রোদ মাখা ওই চাঁদের হাসি, মাগো তোমার মুখে ঝড় রোদ মাখা ওই চাঁদের হাসি। নীল জোনাকির মায়াবী আলো দূর করে দেয় মনের কালো, নীল জোনাকির মায়াবী আলো দূর করে দেয় মনের কালো। আমার প্রাণে কেশক আনে বয়ে যাওয়া হাওয়ার বাঁশি। মাগো তোমার মুখে ঝড় রোদ মাখা ওই চাঁদের হাসি, মাগো তোমার মুখে ঝড় রোদ মাখা ওই চাঁদের হাসি। পাখ পাখালির কণ্ঠে শুনে আমার হৃদয় ছন্দবনে, পাখ পাখালির কণ্ঠে শুনে আমার হৃদয় ছন্দবনে। বনবনারীর কণ্ঠে সুরে হারাই আমার পিয়াসী। মাগো তোমার মুখে ঝড় রোদ মাখা ওই চাঁদের হাসি, মাগো তোমার মুখে ঝড় রোদ মাখা ওই চাঁদের হাসি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।